এরপরে কোনটা দেখাবা?
এর দুইটা কালার।
এটা কি চায়না না বাংলা?
বাংলা।
এত সুন্দর চায়না মতো করে ফেলাইছে।
চায়না করে দেবো।
এটা সাইজ কি?
এটা 4 থেকে 7 পর্যন্ত বড়দের।
আচ্ছা, এটা কালার কি?
এটা কালার দুই কালার।
দুই কালার না? এটা তুমি দাম কত নিচ্ছ?
এটা হচ্ছে আপনার 52 টাকা।
মাত্র 52 টাকা।
জি।
এরপরে কোনটা দেখাবা?
এই যে একটা মিষ্টি মিষ্টি মাল আছে।
আচ্ছা দেখি বৃষ্টির মালটা কোনটা। আচ্ছা দর্শক আপনারা আমার সাথে থাকেন, একে একে সব জুতার স্যাম্পল জানতে পারবেন। এই জুতাটা তো মানে চায়না গেট আপ মনে হচ্ছে।
জি জি জি।
এটা তুমি প্রাইস কত নিচ্ছ?
এটা হচ্ছে অনলি 28 টাকা।
28 টাকা।
জি।
এটা কি ভুল বলতেছো নাকি?
না, সঠিক বলছি, সঠিক।
সত্যি 28 টাকা?
জি।
এটা সাইজ কি, মানে কত থেকে কত?
বড়দের 4 থেকে 7 পর্যন্ত।
বড়দের গ্রুপ, কালার হয় দুইটা, তাই তো?
জি
আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো আমি বরাবরের মতো যেটা বলে থাকি, আমি আপনাদের যেখানে নিয়ে যাব ইনশাল্লাহ লাভ হবে, লস হবে না। দেখেন বাংলাদেশের মধ্যে বৃহৎ একটি মার্কেট জুরাইন আলম মার্কেট, কিন্তু এখানে আসার কারণ কি ভাই, অন্যান্য জায়গার তুলনায় ভাই জোড়া পিসে 30 টাকা, 40 টাকা, 50 টাকা কম। তারপরে দেখেন আমি আজকে আসছি, দেখেন শুধু দোকানদার ভাইরা বসে আছে, কোনো কাস্টমার তেমন নেই, আর একদম কম লাভের ওনারা 1 টাকা জোড়াতে লাভে জুতা বিক্রি করে। তো সেই সুবাদে আমি এখন চলে আসলাম তাহসিন স্টোরে। তো এইখানে আমি রেটটা ভাই খুবই কম, খুবই কম। তো এর প্রমাণ আপনাদের আমি দেখাবো। আমার ভাই সাথে আসছে, ওনার মানে সবগুলা মালের এই দেখেন মালের ভিউটা আপনাকে আমি দেখাই। আর ওনারা এই যে জুতা রাখছে, এখানে কিন্তু প্রচুর জুতা আছে। সবগুলা মালের আপনি রেট জানবেন, ভিডিও কাটবেন না, টানবেন না, ফুল ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ মালের রেট আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো?
জি, আসসালামু আলাইকুম। জি ভাইয়া।
তো আমি যেটা দর্শকদের বলি, আসলে গরমটা অনেক বেশি। তো আমার ভাই এই যে গেঞ্জি পরা দেখতেছেন, উনি বলতেছে গেঞ্জি পরা কিভাবে হয়। তো আমি বললাম যে ঠিক আছে, অসুবিধা নাই, যেহেতু গরম, এটা আপনারা কিছু মনে করবেন না। তো ভাই তুমি শুরু থেকে কি জুতা আজকে দেখাইবা?
জি ভাইয়া, একটা এই যে
আচ্ছা, এই মালটা কি চামড়ার জুতা নাকি বার্মিস আসলে?
বার্মিস।
তাহলে তো হুবহু চামড়ার মতো লাগতেছে।
জি জি।
এটা তুমি কত রেট নিচ্ছ?
এটা হচ্ছে অনলি 60 টাকা।
60 টাকা। এটার কালার কি?
দুইটা কালার, কালো কালার, কালার।
দুইটা কালার না? এটা তো বড় গ্রুপ, 6 থেকে 8 পর্যন্ত, 5 থেকে 8 পর্যন্ত।
জি জি জি, 5 থেকে 8 পর্যন্ত।
এটার দাম কত নিচ্ছ?
এই 60 টাকা।
60 টাকা। দেখেন ভাই, একটা চামড়ার জুতা এরকম এমন সুন্দর জুতা, এটা আপনি 120-30 টাকাও না এসে নেওয়া যাবে, অথচ 60 টাকা।
জি।
ওকে, এটা রাখলাম। এরপরে কোনটা দেখাবা?
এই যে একটা মাল আছে অনলি 62 টাকা।
এটাও কি চামড়ার জুতা না বার্মিস?
বার্মিস, সব বার্মিস।
কত সুন্দর চামড়ার মতো করছে।
জি জি।
এটা তুমি রেট কত নিচ্ছ?
এটা হচ্ছে অনলি 62 টাকা।
এটা তো বড় মাল, তাই তো?
জি জি জি
62 টাকা একটা বড় মাল ভাই। এই জুতা আপনি 120-30 টাকা অনায়াসে নিতে পারবেন।
জি
ভাই জুরান থেকে মাল কিনবেন, জোড়া পিসে আপনি 30 টাকা 40 টাকা কম। আমি কিন্তু ভিডিওর প্রথমে বলছি, আর ভিডিও কাটবেন না, ফুল ভিডিও দেখবেন।
জি।
এরপরে কোনটা দেখাবা?
এই যে একটা মাল আছে এখন, এটা হচ্ছে দুই কালার।
এটা তো একদম ইয়াং ছেলে পেলেদের জন্য পারফেক্ট একটি জুতা, চামড়ার মতো লাগতেছে।
জি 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 জি।
এটা তুমি কত রেট নিচ্ছ?
এটা হচ্ছে আপনার 55 টাকা।
55 টাকা। আচ্ছা, 50-এর উপর 5 টাকা, এটা কিন্তু 100 টাকা 120 টাকা অনায়াসে নেওয়া যাবে।
জি জি
এরপরে কোন জুতাটা দেখাবে আমার দর্শকের?
জি। এই একটা জুতো আছে।
আচ্ছা, এই জুতোটা তো অনেক সুন্দর, ইউনিক লাগতেছে। এটা কি নতুন আসছে?
জি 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 জি, নতুন।
আচ্ছা, এটার তোমার সাইজ কি?
এটা 5 থেকে 8 পর্যন্ত।
5 থেকে 8 পর্যন্ত। এটা তোমার মানে ইয়া কত, প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে 45 টাকা।
45 টাকা। ওকে ঠিক আছে, এটা রাখো।
জি জি।
এরপরে কোনটা দেখাইবা?
এই যে আরেকটা মাল আছে,
আচ্ছা, এটা কি চামড়ার জুতা না বার্মিস?
সব বার্মিজ।
বার্মিস, কিন্তু হুবহু চামড়ার মতো করে ফেলাইছে।
জি জি জি।
এটা তুমি রেট কত নিচ্ছ?
এটা রেট হচ্ছে 65 টাকা।
মাত্র 65 টাকা। দেখেন কত ইউনিক একটি জুতা, মাত্র 65 টাকা। এটা কিন্তু বড় গ্রুপ, 5 থেকে 8 পর্যন্ত।
জি
এটা কিন্তু মাঝখানে পুমা লেখা আছে।
জি।
ওকে, এরপরে কোনটা দেখাবা?
এই যে একটা মাল আছে।
আচ্ছা, এটা তো নাইক লেখা আছে দেখতেছি।
জি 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 জি।
এটা তো ইয়াং জেনারেশনের জন্য ঠিক আছে। এটা কালার কয়টা হয়?
এটা হচ্ছে 3টা কালার।
3টা কালার।
জি।
আচ্ছা, এটা তুমি প্রাইস কত নিচ্ছ?
এটা নিতেছে আপনি 50 টাকা।
মাত্র 50 টাকা।
জি জি
ওকে, দেখেন মাত্র 50 টাকা ভাই। জুরাইন আলম মার্কেট স্যার আমি মনে করি না বাংলাদেশে কোথাও এত কম রেটে জুতা দিবে।
জি।
ওকে ঠিক আছে, এরপরে কোনটা দেখাবা?
এই যে একটা মাল আছে বাবরের সিস্টেম।
আচ্ছা, এটা তো হুবহুব চামড়ার মধ্যে করে ফেলাইছে। এটা কালার কয়টা হয়?
জি, এটা কালার 2টা কালার।
2টা কালার হয়।
জি।
এটা কি বড় গ্রুপের জুতা?
এটা 5 8 বড়দের বড়।
5-8, মানে 5-8 মানে বড়। এটা তুমি কত নিচ্ছ?
জি জি। এটা হচ্ছে অনলি 77 টাকা।
মাত্র 77 টাকা।
জি।
ওকে, ধন্যবাদ। এরপরে কোন জুতাটা দেখাবা?
এই যে একটা মাল আছে মুরগি কালেকশন।
আচ্ছা, এটা তো মুরব্বি কালেকশন। অনেকে ঢালাই জুতা চায় মুরব্বিরা, দেখেন কত ইউনিক। এটার ইয়া কটা, কালার কটা?
এটা কালার হচ্ছে 3টা কালার।
3টা কালার।
জি।
এটা তুমি প্রাইস কত নিচ্ছ?
এটা নিচ্ছে আপনার 62 টাকা।
মাত্র 62 টাকা।
জি
ওকে, ধন্যবাদ ভাই। আপনারা ফুল ভিডিও দেখবেন, অনেক কালেকশন আছে আসলে। আপনারা ফুল ভিডিও দেখলে আপনাদের লাভ হবে, লস হবে না।
জি।
ঠিক আছে। আচ্ছা, এটা কি তোমার কালার কয়টা হয় ভাই?
এটা কালার 2টা কালার।
2টা কালার হয়।
জি।
এটা তুমি দাম কত নিচ্ছ?
এটা হচ্ছে 65 টাকা আর 55 টাকা।
মাত্র 65 টাকা। ও মানে আরেকটা গ্রুপ আছে, ছোট গ্রুপ, আরো 10 টাকা করে নিচের দিকে কমে যাবে, তাই তো?
জি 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 জি। এই যে একটা শু আছে লোফার সিস্টেম।
ওকে, এরপরে কোনটা দেখাবা? এটা তো মানে বৃষ্টির সিজনে অনেক মুরব্বীরা চায়।
জি জি জি।
এটা আসলে কত থেকে কত গ্রুপ?
এটা 5 থেকে 8 পর্যন্ত।
এটা ডিজাইন আছে কতগুলা তোমার কাছে?
এটা ডিজাইন অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে, এখন সব তো দেখান সম্ভব না, তাই তো?
জি, সম্ভব না, সম্ভব না।
আচ্ছা, এটা তুমি কত নিচ্ছ?
এটা হচ্ছে আপনার 1 নাম্বারটা হচ্ছে আপনার 85, 2 নাম্বারটা হচ্ছে যেটা বি, এটা হচ্ছে আপনার অনলি 65 টাকা।
65 টাকা। তো ভাই বলতেছে এটা এক নাম্বারটা নিলে 85 টাকা, আর যদি বি মাল নেন, এটা কি বি না এক নাম্বারটা বি নিলে হচ্ছে আরো 20 টাকা কমে যাবে।
জি জি। এটা 1 নাম্বার, এটা 85। জি জি জি।
ওকে, ধন্যবাদ। এরপরে কোনটা দেখাবা?
এই যে একটা মাল আছে।
আচ্ছা, এটা তো অনেক সুন্দর একটি জুতা। হ্যাঁ, এটা তো বড় গ্রুপ, তাই তো?
জি জি জি।
এটা ইয়াং জেনারেশন কিন্তু খুব নাই।
হুম হুম।
এটা তুমি কত রেট নিচ্ছ?
এটা হচ্ছে আপনি অনলি 60 টাকা।
মাত্র 60 টাকা।
জি জি।
ওকে, ধন্যবাদ। এরপরে কোনটা দেখাবা?
এই যে লেডিস কোয়ালিটি আসেন,
আচ্ছা, এখন লেডিসে যাবো দর্শক, ভিডিও কাটবেন না, ফুল ভিডিও দেখবেন, ভিডিওকে টানবেন না। আচ্ছা, এটা তোমার ইয়া কটা, কালার কটা?
এটা 3টা কালার।
3টা কালার। সাইজ কি?
এটা 7 থেকে 7 পর্যন্ত।
আচ্ছা, ধন্যবাদ। এটা তোমার ইয়া কত, প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে অনলি 55 টাকা।
55। এটা কি ভুল বলতেছো না সত্যি?
না না, সত্যি।
সত্যি 55টা। দেখেন, এ 55টায় কিভাবে জুতা দেয় আমি বুঝতে পারি না। এটা কত? 55। ওকে, গেল। এরপরে কোনটা দেখাবা?
একটা সেলফি।
এটা কি সেলফি?
জি জি
দেখেন এই জুতাটা আমি তো দেখছি ভাই, এটা গার্মেন্টসের সামনে বিভিন্ন ভ্যানের উপরেও বিক্রি করে।
জি।
এটা আসলে কত রেট?
এটা রেট হচ্ছে 55 টাকা।
মাত্র 55, মানে 50-এ 5 টাকা।
জি জি
তো দেখছি আমি 100 টাকা করে বিক্রি করে হকাররা, দেখবেন আপনারা ভ্যানের উপরে বিক্রি করে 100, এটা কিন্তু 55, আপনারা নিলে নিতে পারেন।
জি,
ওকে, ধন্যবাদ। এরপরে কোনটা দেখাবা?
এটা দুইটা কালার, বাংলা
এটা কি চায়না না বাংলা? এত সুন্দর চায়না মতো করে ফেলাইছে।
চায়না করে।
এটা সাইজ কি?
এটা 4 থেকে 7 পর্যন্ত বড়দের।
আচ্ছা, এটা কালার কি?
এটা কালার দুই কালার।
দুই কালার না? এটা তুমি দাম কত নিচ্ছ?
এটা হচ্ছে আপনার 52 টাকা।
মাত্র 52 টাকা।
জি,
এরপরে কোনটা দেখাবা?
এই যে একটা মিষ্টি মাল আছে।
আচ্ছা দেখি বৃষ্টির মালটা কোনটা। আচ্ছা দর্শক আপনারা আমার সাথে থাকেন, একে একে সব জুতার স্যাম্পল জানতে পারবেন। এই জুতাটা তো মানে চায়না গেট আপ মনে হচ্ছে।
জি জি জি, এটা হচ্ছে অনলি 28 টাকা।
এটা তুমি প্রাইস কত নিচ্ছ? 28 টাকা।
জি, না সঠিক বলছি, সঠিক।
এটা কি ভুল বলতেছো নাকি? সত্যি 28 টাকা? এটা সাইজ কি, মানে কত থেকে কত?
বড়দের 4 থেকে 7 পর্যন্ত।
বড়দের গ্রুপ, কালার হয় দুইটা, তাই তো?
জি, দুই কালার।
আগে আচ্ছা ধন্যবাদ। এরপরে কোনটা দেখাবা?
একটা ইয়ে আছে,
আচ্ছা এই জুতাটা অনেক সুন্দর মডেল মনে হচ্ছে, এটা কি নতুন আসছে?
এটা নতুন নতুন।
আচ্ছা এটা তোমার সাইজ কি?
এটা 4 থেকে 7 পর্যন্ত।
আচ্ছা এটা কালার কি কি?
এটা কালার হচ্ছে তিনটা কালার।
তিনটা কালার না?
জি, এটা হচ্ছে আপনার 60 টাকা।
আচ্ছা এটা তুমি প্রাইস কত নিচ্ছ? 60 টাকা। ওকে ধন্যবাদ। এটা কিন্তু সব পাইকারি দর্শক, যারা খুচরা নেবেন কখনো নক দিবেন না, যারা পাইকারি শুধু তারাই ফোন দিবেন। এটা কি নতুন আসছে নাকি জুতাটা?
জি জি, বৃষ্টি, হ্যাঁ জি
তো অনেকে বলে বৃষ্টির জন্য কিন্তু পারফেক্ট। এই দেখেন নিচে কিরকম।
জি।
এটা তুমি প্রাইস কত নিচ্ছ?
এটা হচ্ছে আপনার 72 টাকা।
মাত্র 72 টাকা।
জি জি,
ওকে ধন্যবাদ। এরপরে কোনটা দেখাবা?
এই যে একটা,
আচ্ছা এই জুতাটা কি নতুন আসছে?
জি জি জি, এটা কালার তিনটা কালার।
এটা কালার কয়টা? মাত্র তিন কালার করছে। এটা সাইজ কি?
জি, এটা 5 থেকে 4 থেকে 7 পর্যন্ত।
এটা রেট কত নিচ্ছ?
এটা বড়দেরটা হচ্ছে আপনি 55, এরপর হচ্ছে 5 টাকা।
মানে এটা সব গ্রুপই আছে, 55 থেকে শুরু, তাই তো?
জি জি জি,
ওকে ধন্যবাদ।
আরেকটা আছে Young generation.
এরপরে কোনটা দেখাবা? Young generation.
জি,
হ্যাঁ এখানে দেখেন জুতাটা কিন্তু অনেক আধুনিক করে ফেলাইছে। এটা রেট কি?
এটা রেট হচ্ছে বড়টা হচ্ছে আপনার 70 টাকা।
70 টাকা। ওকে ঠিক আছে, মানে 70 থেকে শুরু, তাই তো?
জি, আর নিচেরটা হচ্ছে 60 টাকা। জি জি জি,
তো আসলে দর্শক সব মাল তো দেখানো সম্ভব না, তাহলে আমার 1 ঘন্টায় ভিডিও শেষ হবে না। ওখানে যে একটা প্যাকেট দেখতেছি বাচ্চা মাল, ওই ডিজাইনটা একটু দেখাও তো ভাই। এই জুতাটা আমার কাছে অনেক আধুনিক লাগতেছে, দেখেন কত সুন্দর ডিজাইন। এটা গ্রুপ কি কি?
এটা গ্রুপ হচ্ছে 5টা গ্রুপ।
5টা গ্রুপ। এই যে এক জোড়া মাল ভাই আমাকে খুলে দিচ্ছে, দেখেন কত সুন্দর পরিষ্কার জুতা। এটা কত রেট?
এটা হচ্ছে বড়টা হচ্ছে 65, 55, 45, 40, 35।
মানে ছোট হলো 35, 35 থেকে ধীরে ধীরে উপরে উঠবে, আর একদম বড়টা
জি জি, বড়টা হচ্ছে 65 টাকা।
65 টাকা। দেখেন কত কম রেট আসলে।
এটা আমাদের এটা স্ক্রিন যেটা আছে না, এটার দাম বেশি।
আচ্ছা জি জি জি,
স্ক্রিন ছাড়াটা, যে স্ক্রিন ছাড়া, স্ক্রিন ছাড়া এটা হচ্ছে আরো 5 টাকা কম, 60 টাকা।
স্ক্রিন ছাড়া, স্ক্রিন ছাড়াটা কত? 5 টাকা, আরো কম। আচ্ছা ওকে ধন্যবাদ। এরপরে আমি এই যে কালারিং একটা জুতা দেখতেছি, এই জুতাটা দেখাও। এই জুতাটা তো অনেক আধুনিক লাগতেছে মুরব্বীদের জন্য।
এটা মুরব্বীদের, যারা সবসময় কাজ কাম করে তাদের জন্য, হাত কামের জন্য, হাত কাজ, যারা হাত কাজ করে, এটা নিতেছে অনলি 67 টাকা।
এটা কালার আসলে এই কালারই না কালো হয়? ও মানে অল টাইম যারা পরে আর কি। আচ্ছা ঠিক আছে। এটা তুমি কত রেট নিচ্ছ? 67 টাকা, এত কম রেট?
জি জি, এই যে সেম এইট মালে।
আচ্ছা ঠিক আছে। এটা কি বাবরের কপি করছে, মানে সেন্টাকের কপি?
জি জি, এটা টাকা।
এটা তুমি কত নিচ্ছ? মাত্র 62 টাকা। ওকে, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে ভাই, আমি যেটা আপনাকে বলি, আরও তো ইনশাল্লাহ কালেকশন আসবে, তাই তো?
অবশ্যই কালেকশন, নতুন নতুন কালেকশন
তো দর্শক আপনারা দেখেন, এই যে এখানে অনেক হিউজ পরিমাণ কালেকশন। আপনারা আসলে সব দেখাইলে 1 ঘন্টা ভিডিও শেষ হবে না। আপনারা ইমোর মাধ্যমে, ভাই নাম্বার বলে দিবে, ইমোর মাধ্যমে আপনারা মাল কিনতে পারবেন। আসলে তোমরা কি সিস্টেমে মাল পাঠাও অনলাইনে বলো তো?
আমাদের এখানে অনলাইনে আপনি ট্রান্সপোর্টও দেওয়া যায়, কন্ডিশন সারা বাংলাদেশ কন্ডিশনে দেওয়া যায়।
ট্রান্সপোর্টে দেওয়া যায় সারা বাংলাদেশ। আচ্ছা, কন্ডিশনও দিবা।
জি
কন্ডিশন মানে 50,000 টাকা 20,000 টাকা বিল করলেন, কুরিয়ারে মাল চলে গেল, ওইখানে টাকা প্লে করে আপনি মাল নিতে পারবেন, তাই তো?
জি জি, আমাদের এখন অ্যাডভান্স করতে হয় 1 থেকে 2 হাজার টাকা,
আর ভাই বলতেছে 1-2 হাজার টাকা, সর্বনিম্ন কত?
সর্বোচ্চ 1000।
সর্বনিম্ন 1000 টাকা অ্যাডভান্স করলে আপনাদের মাল 50,000 নেন আর 20,000 নেন, 30,000 নেন না, আপনাদের ওখানে পাঠিয়ে দেবে মালটা। তারপরে আপনারা টাকা দিয়ে মাল নিয়ে যাবেন, তাই তো?
জি জি
আচ্ছা, আপনার ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার কি এই সাইনবোর্ডে দেওয়া আছে?
জি জি, সব নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, এখানে কোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব?
14 নাম্বার যেটা 3 3।
14, লাস্টে 14, তাই তো?
জি জি,
আচ্ছা, 14 নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, তাহসিন শু স্টোর। আরও তো ইনশাল্লাহ জুতো আসবে, তাই তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।